মহান আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিসসালামকে দ্বিতীয় বা তৃতীয় নবী হিসেবে প্রেরণ করেন। তিনি সর্বপ্রথম মানব যিনি আল্লাহর ইলহাম মতে কলমের সাহায্যে লিখন পদ্ধতি আবিষ্কার করেন। ইদ্রিস আলাইহিসসালাম হলেন প্রথম মানব যাকে মুজেজা হিসাবে জ্যোতির্বিজ্ঞান ও অঙ্কবিজ্ঞান দান করা হয়েছিল। তিনি বস্ত্র সেলাই শিল্পেরও সূচনা করেন। তার পূর্বে মানুষ সাধারণত পোশাক হিসাবে জীবজন্তুর চামড়া ব্যবহার করত। ওজন ও পরিমাপের পদ্ধতি তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন। লোহা দ্বারা অস্ত্রশস্ত্র তৈরির পদ্ধতি আবিষ্কার ও তার ব্যবহার তার আমল থেকেই শুরু হয়। তিনি অস্ত্র নির্মাণ করে কাবিল গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করেন। পবিত্র কুরআনে দুটি নির্দিষ্ট আয়াতে হযরত ইদ্রিস আলাইহিসসালামের কথা উল্লেখ করা হয়েছে, যা তার সত্যবাদিতা এবং উচ্চ মর্যাদার কথা তুলে ধরে। সূরা মারিয়ামে আল্লাহ বলেন, আর কিতাবে ইদ্রিসের কথা উল্লেখ করো, নিঃসন্দেহে তিনি ছিলেন সত্যবাদী এবং নবী। আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছি। সূরা আল আম্বিয়াতে তার কথা উল্লেখ করে বলা হয়েছে, এবং ইসমাইল, ইদ্রিস এবং জুলকিফলের কথা স্মরণ করুন, সকলেই ছিলেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত এবং আমি তাদেরকে আমার রহমতের মধ্যে দাখিল করেছিলাম, কারণ তারা ছিল সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসরা ও মিরাজের সময় আসমানে আরোহণ করেছিলেন, তখন চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে দেখা হয় এবং আবু হুরায়রা রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর আমি ইদ্রিস আলাইহিসসালামের পাশ দিয়ে যাচ্ছিলাম। তিনি বললেন, স্বাগতম হে নেককার নবী এবং নেককার ভাই। এই প্রেক্ষাপটটি সেই আয়াতের গভীর অর্থ তুলে ধরে যেখানে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন যে ইদ্রিস আলাইহিসসালামকে উচ্চ পদে উন্নীত করা হয়েছিল। এই উচ্চতা কেবল তার নৈতিক চরিত্র এবং ধার্মিকতার কথাই নয়, বরং তার আক্ষরিক স্বর্গারোহণের কথাও বোঝায়, যেখানে তাকে চতুর্থ আসমানে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি প্রথম কলম দিয়ে লিখেছিলেন, তাই কিছু উক্তি যা হযরত ইদ্রিস আলাইহিসসালামের শিক্ষা থেকে এসেছে বলে মনে করা হয়, এবং সেগুলো হলো, ধন্য সেই ব্যক্তি যে তার নিজের কাজকর্ম দেখে এবং সেগুলিকে তার প্রভুর কাছে আবেদনকারী হিসেবে নিযুক্ত করে। আল্লাহর অনুগ্রহের প্রতি তার চেয়ে ভালো কৃতজ্ঞতা প্রকাশ আর কেউ করতে পারে না যে তা অন্যদের সাথে ভাগ করে নেয়। মানুষের যা আছে তার জন্য হিংসা করো না, কারণ তারা তা কেবল অল্প সময়ের জন্য উপভোগ করবে। যে অতিরিক্ত কাজে লিপ্ত হয় সে এর থেকে উপকৃত হবে না। জীবনের আসল আনন্দ হল জ্ঞান লাভ করা। হযরত ইদ্রিস আলাইহিসসালামের স্বর্গারোহণের পর দুর্নীতি আবার দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে। বেশ কয়েক প্রজন্ম পরে কোনো নবীর নির্দেশনা ছাড়াই শয়তান আদম সন্তানদের তাদের প্রথম শিরক করার জন্য প্রভাবিত করতে সক্ষম হয়। ধারাবাহিক আপডেট পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।